আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পর পরস্পরের দোষ চর্চা কইরো না, গীবত কইরো না। তোমরা কি এটা পছন্দ করো মৃত ভাইয়ের গোশত খাওয়া? এটা তোমরা অপছন্দ করো। তার মানে গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। রোজা রাইখা গীবত করে মৃত ভাইয়ের গোশত যার দাঁতের ফাঁকে বেঁধে আছে, তার মুখের ঘ্রাণ কি, গন্ধ কি আল্লাহ তাআলার কাছে প্রিয় হবে নাকি? রোজা মানে শুধু সময় অতিবাহিত করার নাম নয়। অনেকে চিন্তা করে কি হবে, মোবাইলটা দেখা, সিনেমাটা দেখা দিনটা কাটায় দেখি, কোনো লাভ নাই ও রোজা, আল্লাহর কিচ্ছু আসে যায় না। না খেয়ে থাকো তুমি, সব ফজিলত থেকে বঞ্চিত। এখন এত কষ্ট করে আমি অভুক্ত থাকলাম, এখন সামান্য পাপের কারণে যদি আমার রোজার এত ফজিলত প্রতিদান নষ্ট হয়ে যায়, তাহলে যারা রোজা রেখে গোনা করে এদের মতো বলদ আর বোকা আর কেউ আছে? জোরে বলেন, আর কেউ আছে? এই জন্য আমাদের প্রতিজ্ঞা এবার হবে যে এবারের রোজার মাস হবে গোনামুক্ত রোজা। কোন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। ঘুমাইয়া থাকেন তাও গোনা করেন না, প্রয়োজনে ঘুমাইয়া কাটাবেন তাও গোনা করেন না, তাও ভালো। তাহলে এক নাম্বার কাজ এই মাসে রোজা রাখা। রোজা রাখলে ফজিলত কি কয়েকটা জানলাম। দুই নাম্বার বলে তারাবিহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে কিয়াম করলো, নামাজ পড়লো, তারাবি আদায় করলো, নবীজি বলেন আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দিবে। এখন আমাদের দেশে তারাবির অবস্থা কি একটু আগে তো কইছি, কি করে? ওই যে শুয়ে থাকে, গড়াগড়ি মারে, যেই হাফেজ সাহেব টান দেয় শেষে পৃষ্ঠার লাস্টে বলবে, মনে করেন যে কোনো একটা আয়াত আছে লাস্টে, যখন বলবে লম্বা একটা টান দিবে, সে ঠাস করে লাফ দিয়ে উঠে যাবে। আর হাফেজ সাহেবরা তো অনেক সময় মনে করে যে তাড়াতাড়ি পড়তে হবে, তারাও বাধ্য। মুসল্লিরা কয়া কয়, ওই মসজিদে 35 মিনিট হয়ে গেল, আমাকে এটা 36 মিনিট লাগলো, কি হাফেজ রাখছো চাতা, এরকমও কয়। আবার পরের দিন হুজুর, হুজুর আমাকে ওটা 30 মিনিটে শেষ করা লাগবে কিন্তু। এখন ও কি কোরআন শরীফের থেকে পড়বে না কোরআনের বাইরের থেকে পড়বে আল্লাহই জানে। আপনি যদি খতম তারাবি পড়েন, একটু সময় নিয়ে পড়েন, রিল্যাক্সে পড়েন, আরবে পড়তেছে না, একটু সময় নেন, রোজার মাস, এ মাসটাই তো ইবাদতে কাটানোর মাস, একটু ধীর স্থিরতার সাথে। আপনার পা ব্যথা হয়ে যায় বেশি, 4 রাকাত পড়ে আপনি 3 মিনিটের বিরতি দেন, দাঁড়ান একটু বসেন, সমস্যা কি?
কিন্তু খতম তারাবিটা সুন্দরভাবে হোক। আর যদি আপনার মনেই হয় যে না, কোরআন শোনার মতো ধৈর্য আপনাদের নাই, আল্লাহর হস্তে 20 রাকাত ওই সূরা ওই ফিল থেকে নিয়ে 2 খতম দিয়েন, তাও ভালো। কিন্তু কোরআন তিলাওয়াত করে কোরআনের লানত নেওয়ার কোনো দরকার নাই। কোরআন তিলাওয়াত করলে শুধু সওয়াব হয় তা না, কিছু কিছু তিলাওয়াতকারীকে কোরআন লানত করে। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। এখন আপনি আমি যদি প্রাণবন্ততার সাথে তারাবি পড়তে চাই তাহলে কি দরকার? এই ভুলটা হয় আমাদের সাহারি ইফতারের সময়। আমরা চিন্তা করি সেহারির সময় এই পর্যন্ত যত খাইতে পারি, যখন একবারে সর্বশেষ এলান দিবে, জায়গা না থাকলেও 3 গ্লাস পানি ঠাইসা ঠাইসা ভরে এরকম রাখবো গলা, তো একটু পরে প্রস্রাব করলে তো কমে গেল, কিছু অসুবিধা কি? এরপরে ফজরের নামাজে যাইতে যায়, রুকু দিতে গেলে বমি হওয়ার মতো অবস্থা হয়ে যায়। আরে ভাই, প্রত্যেকটা জিনিসের একটা ব্যালেন্স আছে তো, আপনি ওই পরিমাণই খান, ওই পরিমাণ আপনি স্বাভাবিক খাইলেন। এরপরে ইফতারের সময় মূলত কি হয়, সারাদিন পাকস্থলী খাবার পায় না, মুখ বন্ধ করে রাখে। ইফতারের 10 মিনিট আগে 5 মিনিট আগে এবার ইফতার সামগ্রী সামনে, ও বেগুনির ঘ্রাণ আসতেছে, ভাজা বেগুনি, উফ পেঁয়াজুর ঘ্রাণ, চুলাটাও খুব ভালো হয়েছে, সব তৃষ্ণাও লাগছে, শরবতটাও সামনে। সারাদিন তো চোখে খাবার দেখে নাই, কিন্তু যখনই 5 মিনিট আগে 10 মিনিট আগে চোখে খাবার পানি দেখে, চোখ ব্রেনরে সিগন্যাল দেয়, ব্রেন পাকস্থলীর কয় দোস্ত খাওয়ান কিন্তু আইছে, তুই আ কর। এবার পাকস্থলী কি করে? হা করে। এখন কি হয়, এই যে 14 ঘন্টা থাকছে কষ্ট হয় নাই, কিন্তু শেষের 10 মিনিট আর শেষ হয় না, খালি গড়ি দেয় এরকম, কি রে টাইমই যায় না, প্রত্যেক মিনিট এক এক ঘন্টার মতো মনে হয়। এখন কি করবে এরপরে? ধূপ তাপ করে যা পারে পেট ভরে খাবে একেবারে, আবার মাগরিব পড়ে এসে আবার খাবে। মানুষ যখন কোনো খাবার খায়, এই খাবার প্রক্রিয়া যা তার পাকস্থলীর ওইটারে সিস্টেম করতে মিনিমাম 1.5-2 ঘন্টা লাগে। ঠিক দেখেন ইফতারের 1.5 ঘন্টা পরে তারাবির নামাজ শুরু হয়। ওই টাইমটায় কি হয়, ওই যে খাবার তার মূল প্রক্রিয়া শুরু করে, সব কিছুরে হজম টজম করে, সুলাগুলা পেটের মধ্যে যাইয়া এতটুক সুলা ফুইলা এত বড় হয়ে যায়, কিছু গ্যাসও হয়। এখন শরীরের মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করে। এখন মন চায় 2 ঘন্টা ঘুমাইতে পারতাম, খুব ভালো লাগতো। এই টাইমে 20 রাকাত তারাবি পড়াই তো কষ্টকর। এজন্য ইফতারের সময় সামান্য ইফতার গ্রহণ করা। আরে ভাই, একটা খেজুর খাইলে, 2টা 3টা খেজুর খাইলে, এক ডোক পানি খাইলেই তো ইফতার হয়ে গেল। আর আমাদের দেশে ইফতার বললেই, আপনাদের কথা কই না, আমার চোখে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ আর সাথে সাথে সুলা মুড়ি, এগুলো সব আমার চোখের সামনে ভাসে। ইফতার বলতেই এইটা।
আপনি এটা না করে ওই সময় অল্প খান, এরপরে দেখেন তারাবির নামাজ পড়ে খান। অল্প যদি খাদ্য অল্প গ্রহণ করি, দেখবেন তারাবির সময় আরাম লাগতেছে, দুর্বলতা লাগবে না, ক্লান্ত লাগবে না। এরপরে আপনি ইফতারি তারাবির নামাজের পরে খাইলেন। এজন্য আমরা যদি আমাদের রমজান মাসে তারাবি প্রাণবন্ততার সাথে আদায় করতে চাই, তাহলে সেই কবিতার মতো পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস গুপুস খাই। রোজা রইছি সারাদিন, ইফতার যখন পাই ধুমসে আমি ঘাপুস গুপুস খাই, এ কাম করা যাবে না। আমরা যদি একটু নিয়মতান্ত্রিকতার মধ্যে খাই, তাহলে দেখবেন নামাজ পড়তে কষ্ট হবে না, আরাম লাগবে। কষ্ট পাইলেন নাকি কথাগুলো বলায়? এই যে আমরা এত যদি আইটেম বানাইতে চাই, ঘরওয়ালিদের কষ্ট হয় না? বলেন কষ্ট হয় না? এই যে রোজা রেখে চোলার পাড়ে বসে থাকবে কেন? ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়, হাদিসের মধ্যে আসছে প্রত্যেক দিন বান্দার স্পেশাল এক একটা দোয়া কবুল হয়। কেন? আপনার বউ মিয়া রান্নাঘরের পাশে, সে এখনো বইয়া রয়েছে আর আপনি বইয়া রয়েছেন এই জায়গায়। আপনি 20 মিনিট আগে তারে দিয়ে কাজ শেষ করাবেন, যা হইছে হইছে, এবার আসো আমরা একটু ইস্তেগফার পড়ি, সন্তানদের জন্য দোয়া করি, মা বাবার জন্য দোয়া করি, আমাদের জন্য আল্লাহর কাছে কিছু চাই। অধিকাংশ ফ্যামিলিতে আমার মা বোনরা এই সুযোগটা পায় না। মিথ্যা কইলাম না সত্য কইলাম? এই সুযোগটা আমার মা বোনদের করে দিতে হবে। করে দিব তো ইনশাআল্লাহ। আবার যদি কারো ঘরে কাজের লোক থাকে, আমরা এই সময় তাদের কাজের বোঝা হালকা করে দিব। কাজের বোঝা কি করে দিব? হালকা করে দিব ইনশাআল্লাহ। তাহলে রোজার মাসে দ্বিতীয় আমল বলে তারাবি, তৃতীয় আমল বলে বেশি বেশি কোরআন তিলাওয়াত করা, বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। কারণ কোরআন নাজিলের মাস, এই মাসটা যেন হয় আমাদের জন্য কোরআনময় এক রমাদান। অনেক মানুষ আছে গোটা হায়াতে একটা খতম কোরআন পড়তে পারে নাই। আবার কত আল্লাহর বান্দা আছে পড়বে কোথায়, অক্ষরই চিনে না, আছে না নাই? আবার কত নামাজি আছে নামাজ পড়ে কিন্তু তিলাওয়াত শুদ্ধ নাই, এমন অশুদ্ধ যার কারণে নামাজ ভেঙে যায়। এই জন্য রোজার মাস কোরআনের সাথে কাটানোর চেষ্টা করব। মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মোহতামিম সাহেব, যারা কোরআন পড়তে পারে না, এরা যদি বলে ঠিক আছে রোজার মাস আমাদের একটু কোরআনটা শুদ্ধ করে শেখানোর ব্যবস্থা করে দেন, ইমাম সাহেব কি না বলবে নাকি? মোহতামিম সাহেব না বলবে? বলবে না। কিন্তু আমরা শিখতে চাই না। কেন চাই না? কারণ আমি তো সকাল সন্ধ্যায় ইমামের উপরে গলাবাজি করি, আমার যে সূরা ফাতিহা শুদ্ধ নাই, সূরা নাস পড়তে গেলে আল্লাহ দি ইউয়াস উইসুর জায়গায় কতজনকে ওয়াস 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 কি যে কয় টেরই পায় না, এটা কইতেই পারে না মুখ দিয়া। এইটা যদি হুজুরে যায় না যায় তাইলে আমার ইজ্জত থাকবো?
এই জন্য ইজ্জত বাঁচাইতে গিয়া আমি সূরা কেরাত শুদ্ধ করি না। এই যে সূরা কেরাত অশুদ্ধ, নামাজ ভঙ্গের 19 কারণের প্রথম কারণ কেরাতে অশুদ্ধ পড়া। ইমামের পেছনে যদি পড়েন এটা মনে করেন কোনো মতে গেল গা, কিন্তু নিজে যেটা পড়তেছি এটা যদি অশুদ্ধ হয় নামাজ থাকবে? থাকবে না। এখন আপনি আমি লজ্জার কারণে শিখলাম না, এখন নামাজ তো হইল না। আখেরাতে মায়ের আছে না নাই? আছে। আখেরাতে মায়ের খাওয়া ভালো না দুনিয়া একটু লজ্জা পাওয়া ভালো? তাই দুনিয়ার লজ্জা পাওয়া যদি ভালোই হয় তাইলে আমরা এই জিনিসগুলো শিখে নিব রোজার মাসে, আমলের মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করব। আমল যে কোনো দিনই শিক্ষা শিখলাম, ইলম অর্জন করলাম, তিলাওয়াত করলাম, তাসবিহ তাহলিল পাঠ করলাম, জিকির আজকার করলাম, এইভাবে আমি আমার গোটা রমজান মাসটা কাটানোর চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, কোরআনের সাথে থাকার তৌফিক দান করেন। সাথে সাথে যারা সাধারণ মুসল্লি আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ। অনেক মুসল্লি আছে 40 বছর নামাজ পড়ে, কিন্তু সূরা ফাতিহার প্রথম লাইনের অর্থও পারে না। অনেক মুসল্লি আছে, অথচ ইমামের পেছনে যখন পড়তেছে ইমামেরটা শুনতেছে, নামাজ যখন পড়ে ইমামেরটা শুনে, একা যখন পড়ে নিজে পড়ে। এই যে সূরা ফাতিহার অর্থটাও পারে না। কমপক্ষে সূরা ফাতিহা সহ ছোট ছোট যেই 10টা সূরা আছে, এই সূরাগুলা অর্থ আর ব্যাখ্যা আমরা পড়ব। মসজিদে মারিফুল কোরআন আছে, পড়া নিলেন। আপনি আগেও নামাজে সূরা ফাতিহা পড়তেন, আর সূরা ফাতিহার অর্থ আর সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা পড়ছেন। এইবার আপনি নামাজে সূরা ফাতিহা পড়েন, আল্লাহর কসম, আগে অর্থ ব্যাখ্যা না জানা সূরা ফাতিহা আর অর্থ ব্যাখ্যা জানা সূরা ফাতিহা কত বেশ কম হবে আপনার কাছে, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। অর্থ বুঝি না যারা, কথার কথা, এরাও সূরা ফাতিহা শুনলে বিরক্ত লাগে কোনো সময়? লাগে না। আর আপনি যখন অর্থ ব্যাখ্যা বুঝবেন তখন বিরক্ত তো বহুদূর, যত শুনবেন তত আরো মজা লাগবে। এজন্য কমপক্ষে এই 10-11টা সূরা রোজার মাসে আমরা অর্থ সহ ব্যাখ্যা সহ শেখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমাদের রোজা যেন, রমজান যেন কোরআনময় রমজান হয়। সাথে সাথে রমজান মাস নবীজি ছিলেন আজওয়াদান নাস, সবচাইতে বড় দানশীল। এজন্য এই মাসে আমরা দিনই কাজে ব্যয় করার চেষ্টা বেশি করব। আবার দেখুন, রমজান মাসে শোনা দুটাই সুন্নাত। নবীজি কোরআন শুধু পড়ছেন তা না, কোরআন শুনছেন। জিবরাইল আলাইহিস সালাম পড়ছে, নবীজি শুনছে, নবীজি পড়ছে, জিবরাইল আলাইহিস সালাম শুনছে। এজন্য যদি কেউ তিলাওয়াত করে, আমার এখন পড়তে মন চাচ্ছে না, আমি শুনলাম, আর একজন বসে আছে, আমি তারে পড়া শুনাইলাম, এভাবে যেন আমাদের রমজান মাস কাটে। নবীজি আজওয়াদান নাস, সবচাইতে বড় দানশীল ছিলেন, সব সময় তো দান করতেন। নবীজিকে আমরা অনেকে মনে করি, বলি যে আমাদের নবী গরিব নবী। কে কইছে গরিব নবী মিয়া?
নবীর চেয়ে ধনী আর কেউ আছে? কিন্তু নবীজি সম্পদ জমা করতেন না। আমরা করি, আমাকে ভয় বেশি, এই জন্য। নবীজি সম্পদ জমা করতেন না, গরিবী হালতকে উনি পছন্দ করেছেন, উনি গরিব না। নবীজির কাছে বিভিন্ন সময় নবীজির জন্য হাদিয়া আসতো। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছে, বাহরাইন থেকে হাদিয়া আসছে, মসজিদ প্রায় ভরে গেছে। হাদিয়া কি আসছে? চাইল ডাল আটা গম না তো, স্বর্ণ আসছে, স্বর্ণ। নবীজি এক একজনের দুহাত ভরে ভরে, এক নারী সাহাবী বলতেছে, আমি নবীজির কাছে গেছি, আমার দুই হাত বইরা নবীজি স্বর্ণ অলংকার দিছে। নবীজির কাছে আসতো, নবীজি দিয়া দিতেন। এজন্য আমরা রমজান মাস দিনই কাজে বেশি ব্যয় করার চেষ্টা করব। আর একটা কাজ করব, কথা শেষ, আর লম্বা করব না। এই যে রমজান মাস, অনেকের সামর্থ্য আছে, অনেকের সামর্থ্য নাই, সম্পদ কম, টাকা পয়সা কম। আমরা চেষ্টা করব যদি আমাদের সামর্থ্য থাকে, আমার আশেপাশে কোনো প্রতিবেশী যদি এমন থাকে যে সে অভাবী, দরিদ্র, দিন আনে দিন খায়, তার রোজা রাখতে হলে দিনে পরিশ্রম করতে হবে, নাইলে রাতে চুলা জ্বলবে না। অভাবী মানুষ কম বেশি আছে, আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছে ওই মানুষগুলোকে আপনি আপনার মেহমান বানায় নেন রোজার মাসে। আপনি অন্যান্য সময় 5 প্রকারের তরকারি দিয়ে সাহারি করতেন, আপনি এখন 3 প্রকার বাদ দেন, 2 প্রকার দিয়ে করেন, নাকি তাতে সাহারি আবার হবে না? হবে, হবে। ইফতার 10 প্রকার দিয়ে করতেন, আপনি 5 প্রকার দিয়ে করেন। আপনি আপনার দস্তরখানে মানুষের সংখ্যা বাড়ান। এতে কি হলো? ইফতার করাবেন, বলে ওই যে রোজাদার যাকে আপনি ইফতার করাইলেন, একটা খেজুর দিয়ে হোক, এক গ্লাস পানি দিয়ে হোক, ওই রোজাদারকে ইফতার করানোর কারণে আমি আপনি ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পেয়ে যাব। এতে করে ওই রোজাদারের সওয়াব আবার কমবে না। তাহলে দেখুন, এই কাজগুলো আমরা করার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। রমজান মাস আমাদের জন্য বরকতময় হোক, ফজিলতময় হোক। এই শ্রেষ্ঠ মাস আমরা শ্রেষ্ঠ কর্মের মাধ্যমে যেন অতিবাহিত করতে পারি, আল্লাহ তাআলা এই তৌফিক আমাদের দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, মহিলা প্যান্ডেল।